আমি মদিনাওয়ালার ক্যানভাস করি আর আপনারা মদিনাওয়ালার পাগল।
আমি মদিনাওয়ালার ক্যানভাস করি, আর আপনারা মদিনাওয়ালার পাগল,
কথা বলেন ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কারণ আমরা নবীকে ভালোবাসতে চাই, জানের চাইতে কম না বেশি।
কারণ আমরা নবীকে ভালোবাসতে চাই, জানের চাইতে কম।
আমার যুবকদের আজকে আওয়াজ খুব ভালো, যুবকরা খুব প্রস্তুত।
আমার যুবকদের আজকে আওয়াজ খুব ভালো, যুবকরা খুব প্রস্তুত।
কারণ যুবকরা আজকে প্রস্তুত নিয়ে আসছে এই জন্য যে তাদের ভিতরে একটা নবীর প্রেমের জোয়ার উঠেছে।
কারণ যুবকরা আজকে প্রস্তুতি নিয়ে আসছে এই জন্য যে তাদের ভিতরে একটা নবীর প্রেমের জোয়ার উঠেছে।
কারণ এই যে ভারতের
কারণ এই যে ভারতের
রামগিরি মহারাজ, হিন্দু পণ্ডিত আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করছে, নাউজুবিল্লাহ।
রামগিরি মহারাজ হিন্দু পণ্ডিত আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করছে।
ওই দেশের মুসলমানরা রাজপথে আন্দোলনে নামছে।
ওই দেশের মুসলমানরা রাজপথে আন্দোলনে নামছে।
বিজেপির ক্ষমতাসীন এক এমপি যার নাম হলো
বিজেপির ক্ষমতাসীন এক এমপি যার নাম হলো
নারায়ণ রানে, সে বলতেছে যারা রামগিরির বিরুদ্ধে কথা বলবে মসজিদ থেকে তাদেরকে পিটিয়ে বের করা হবে, নাউজুবিল্লাহ।
নারায়ণ রানে, সে বলতেছে যারা রামগিরির বিরুদ্ধে কথা বলবে মসজিদ থেকে তাদেরকে পিটিয়ে বের করা হবে।
আমার মনে হয় আগামীকাল আপনাদের রায়তলা স্কুল মাঠ থেকে বিশাল বড় একটা বিক্ষোভ বের হবে, প্রতিবাদ হবে, সংগ্রাম হবে, হুঙ্কার হবে, নবীর পক্ষে আপনারা কথা বলবেন।
আমার মনে হয় আগামীকাল আপনাদের রায়তলা স্কুল মাঠ থেকে বিশাল বড় একটা বিক্ষোভ বের হবে, প্রতিবাদ হবে, সংগ্রাম হবে, হুঙ্কার হবে, নবীর পক্ষে আপনারা কথা বলবেন।
আগামীকাল দুপুর 2টায় রায়তলা ইনশাল্লাহ আপনারা থাকবেন।
আগামীকাল দুপুর 2টায় রায়তলা ইনশাআল্লাহ আপনারা থাকবেন, থাকতে চান কি চান না?
থাকতে চান কি চান না? আর আমি প্রতিনিয়ত এই রাজপথে কথা বলতেছি।
আর আমি প্রতিনিয়ত এই রাজপথে কথা বলতেছি।
আপনারা সবাই নবীর বিরুদ্ধে যখন কেউ কথা বলবে তখন সে কোন দল করে আর কোন ক্ষমতাবান এটা দেখার টাইম নেই।
আপনারা সবাই নবীর বিরুদ্ধে যখন কেউ কথা বলবে তখন সে কোন দল করে আর কোন ক্ষমতাবান এটা দেখা।
কারণ
কারণ
আমার নবী আমাদের ঈমান,
আমার নবী আমাদের ঈমান,
আমাদের নবী আমাদের ঈমান, ঈমানের মূল, ঈমানের মূল।
আমাদের নবী আমাদের ঈমানের মূল, ঈমানের মূল।
আমার দোস্ত বলে গেছে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
আমার দোস্ত বলে গেছে, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
এটা সুন্নিদের অন্তরে কি আছে?
সুন্নিদের অন্তরে কি আছে?
আরো জোরে আছে?
আছে?
তাইলে আপনি মনে করেন, তাইলে আপনার জিন্দিগি বন্দিগি সব কাজে লাগবে।
তাইলে আপনি মনে করেন, তাইলে আপনার জিন্দিগি বন্দিগি সব কাজে লাগবে।
এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, নামাজ যে 5 ওয়াক্ত পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি?
এখন যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি, নামাজ যে 5 ওয়াক্ত পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি?
রোজা যে 30 দিন রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি?
রোজা যে 30 দিন রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি?
তো আপনার কাছে রোজা, নামাজ, রোজা সব কিছুই আবাদত শুধু করতেই আছেন, এটার গ্যারান্টি কার্ড আপনার কাছে নাই, ওয়ারেন্টি কার্ড আপনার কাছে নাই।
তো আপনার কাছে রোজা, নামাজ, রোজা সব কিছুই আবাদত শুধু করতেই আছেন, এটার গ্যারান্টি কার্ড আপনার কাছে নাই, ওয়ারেন্টি কার্ড আপনার কাছে নাই।
আল্লাহ না করুক, মরার
আল্লাহ না করুক, মরার
পরে যদি আল্লাহ আমরা ধরে, এক নামাজের হিসাব দে।
পরে যদি আল্লাহ আমরা ধরে, এক নামাজের হিসাব দে,
হাসরের মাঠে তো প্রথম হিসাব হবে নামাজের হিসাব, ঠিক না?
হাসরের মাঠে তো প্রথম হিসাব হবে নামাজের হিসাব, না?
এক নামাজের হিসাব দে।
এক নামাজের হিসাব দে।
তখন আমরা নামাজের হিসাব দিব, আল্লাহ এত রাকাত, এত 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 বন্দিগি করছি।
তখন আমরা নামাজের হিসাব দিব, আল্লাহ এত বন্দিগি করছি।
আল্লাহ বলবে বন্দিগি তো করছো, কিন্তু কবুল হয়েছে কিনা তোমরা জানো নি?
আল্লাহ বলবে বন্দিগি তো করছো, কবুল হয়েছে কিনা তোমরা জানো নি?
কো আল্লাহ জানি না তো।
তো আল্লাহ জানি না তো।
ধরেন না একটা নামাজও কবুল হয় নাই, একটা রোজাও কবুল হয় নাই, তাইলে আপনার উপায়টা কি হবে?
ধরেন না একটা নামাজও কবুল হয় নাই, একটা রোজাও কবুল হয় নাই, তাইলে আপনার উপায়টা কি হবে?
কারণ আপনার কাছে তো এবাদত কবুলের গ্যারান্টি কার্ডও নাই, ওয়ারেন্টি কার্ডও।
কারণ আপনার কাছে তো এবাদত কবুলের গ্যারান্টি কার্ডও নাই, ওয়ারেন্টি কার্ডও।
তখন আমি আপনি একটা কথাই বলবো, আল্লাহ গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, ইবাদত করেছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, জিকির করেছি, বন্দেগী করেছি, দান করেছি, অনেক কিছু করেছি, গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, এখন কি করব?
তখন আমি আপনি একটা কথাই বলবো, আল্লাহ নাই, ওয়ারেন্টি কার্ড নাই, করেছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, করেছি, করেছি, দান করেছি, অনেক কিছু করেছি, গ্যারান্টি কার্ড নাই, ওয়ারেন্টি কার্ড নাই, কি করব?
তবে একটা কথা শোনো, ইবাদত কবুলের গ্যারান্টি কার্ড তো নাই, তবে দুনিয়া থেকে একটা গ্যারান্টি কার্ড নিয়ে এসেছি, সেটা হলো যাকে ভালোবাসলে তুমি খুশি হও, সেই নবীকে ভালোবাসার গ্যারান্টি কার্ড নিয়ে এসেছি।
কথা শোনো, তো নাই,
হাত তুলে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
নবীজিকে যে ভালোবাসেন এটার গ্যারান্টি কার্ড আসেনি?
নবীজিকে যে ভালোবাসেন এটার গ্যারান্টি কার্ড আছে না?
সাউন্ডটা ঠিক করেন।
সাউন্ড ঠিক করেন।
নবীজিকে যে ভালোবাসেন তার গ্যারান্টি কার্ড আসেনি, ওয়ারেন্টি কার্ড আসেনি?
নবীজিকে যে ভালোবাসেন তার গ্যারান্টি কার্ড আসেনি, ওয়ারেন্টি কার্ড আসেনি, সন্দেহ আছে?
কোনো সন্দেহ আছে? এই মুহূর্তে আপনাকে যদি কেউ 5000 টাকা দিয়ে নবীর একটা গালি দেয়, নাউজুবিল্লাহ কোন কেন আপনি কি দিবেন?
এই মুহূর্তে আপনাকে যদি কেউ 5000 টাকা দিয়ে নবীর একটা গালি দেয়, নাউজুবিল্লাহ কেন? আপনি কি দিবেন?
এটার নাম ঈমান।
এটার নাম ঈমান।
যে টাকার কাছে ঈমান বিক্রি করব না, জীবন গেলে গেল তলোয়ারের নিচে থাকলেও আমরা ঈমান বিক্রি করব না।
যে টাকার কাছে ঈমান বিক্রি করব না, জীবন গেলে গেল তলোয়ারের নিচে থাকলেও আমরা ঈমান বিক্রি করব না।
এটার নাম ঈমান।
এটার নাম ঈমান।
এটা নিয়ে আমরা কবরে যাব, এটা নিয়ে আমরা হাসর উঠবো ইনশাআল্লাহ।
এটা নিয়ে আমরা কবরে যাব, এটা নিয়ে আমরা হাসর ইনশাআল্লাহ।
কন্যা কেন?
কন্যা কেন?
কারা কারা নবীকে জীবন ভর ভালোবাসবেন হাত তুলে স্লোগান তোলেন,
কারা কারা নবীকে জীবন ভর ভালোবাসবেন হাত তুলে স্লোগান তোলেন।
আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে কেন আল্লাহু আকবার। লেখা আছে বড় ঈদ।
লেখা আছে বড় ঈদ, আমরা দেশের কিছু কাকমোল্লা আছে,
আমরা দেশের কিছু কাকমোল্লা আছে, এখন এটা আমি কি ইট মোল্লা, এর কপালও ফাত্তর, কপালও কি পাথর।
এখন এটা আমি কি ইট মোল্লা, আর কপালও পাথর, কপালও কি পাথর।
আমরা দেশে কিছু ইট মোল্লা আছে, এই ইট মোল্লা গুলো বলে যে বড় ঈদ আবার পাইছে কই,
আমরা দেশে কিছু ইট মোল্লা আছে, ইট মোল্লা গুলো বলে যে বড় ঈদ আবার পাইছে কই,
বড় ঈদ আবার পাইছে কই।
বড় ঈদ আবার পাইছে কই?
বড় ঈদ মানে ঈদ আজম, সবচেয়ে বেহতর ঈদে মিলাদুন নবী।
বড় ঈদ মানে ঈদ আজম, সবচেয়ে বেহতর ঈদে মিলাদুন নবী।
সুবহানাল্লাহ বলতেন না?
এরা ওয়াজ করতেছে
এরা ওয়াজ করতেছে,
দুইটা ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই।
দুইটা ঈদ ছাড়া আর কোনো ঈদ নাই।
এক নম্বর ঈদ উল ফিতর, দুই নম্বর ঈদ উল আজহা।
এক নম্বর ঈদ উল ফিতর, দুই নম্বর ঈদ উল আজহা।
এই দুই ঈদ ছাড়া নাকি কোনো ঈদ নাই।
এই দুই ঈদ ছাড়া নাকি কোনো ঈদ নাই।
এরা বলে কয়টা ঈদ?
এরা বলে কয়টা ঈদ?
এখন আমরা কয়টা কই শোনেন।
এখন আমরা কয়টা কই শোনেন।
হাদিস শরীফের মধ্যে দেখলাম জুম্মার দিনকে ঈদ বলা হয়েছে।
হাদিস শরীফের মধ্যে দেখলাম জুম্মার দিনকে ঈদ বলা হয়েছে।
তাহলে ঈদ কটা হইছে?
তাহলে ঈদ কটা হইছে?
এক সাইডটা আফে তাফে কথা ছিল, ওই পাঁচটা বলে কয়টা হইছে?
এক সাইড পাঁচটা বলে কয়টা হইছে?
আর এটা ইমানি আলোচনা তো বুঝেন না কেন?
আর এটা ইমানি আলোচনা বুঝেন না কেন?
এটা দিয়ে তো দাদা দাঁত ভাঙ্গা জবাব দিবেন, দলিল লাগতো না, ছোট্ট পোলা পানেদেরকে জবাব দিতে পারবে।
এটা দাদা দাঁত ভাঙা জবাব দিবেন, দলিল লাগতো না, পোলাপানেদেরকে জবাব
কথা বলেন ঠিক কিনা? আমি ব্রেইনে ঢুকাই দিচ্ছি, ওয়াশ করে দিচ্ছি আপনাদেরকে।
আমি ব্রেইনে ঢুকাই দিচ্ছি, ওয়াশ করে দিচ্ছি আপনাদেরকে।
দলিল ছাড়া কেমনে জবাব দিবেন তাদের সাথে?
দলিল ছাড়া কেমনে জবাব দিবেন তাদের সাথে?
এরপর আমাদের সাথে বসাই দিবেন।
এরপর আমাদের সাথে বসাই দিবেন।
তাহলে আমরা ঈদ উল ফিতরকেও পাইছি ঈদ, ঈদ উল আজহাকেও পাইছি, কয়টা হইল?
তাহলে আমরা ঈদ উল ফিতরকেও পাইছি ঈদ, ঈদ আজহাকেও পাইছি, কয়টা হইল?
আচ্ছা, ঈদুল জুমআ, জুমার দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে, কয়টা হয়েছে?
আচ্ছা, ঈদুল জুমা, জুমার দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে, কয়টা হয়েছে?
হাদিসের মধ্যে ঈদুল আরাফা, ঈদে আরাফা, আরাফার দিনকে ঈদ বলা হয়েছে, কয়টা হয়েছে?
হাদিসের মধ্যে ঈদুল আরাফা, ঈদ আরাফা, আরাফার দিনকে ঈদ বলা হয়েছে, কয়টা হয়েছে?
চারটা।
চারটা।
এই চারটা ঈদ হাদিস দ্বারা প্রমাণ।
এই চারটা ঈদ হাদিস দ্বারা প্রমাণ।
চারটা ঈদ কি দেওয়া প্রমাণ? কি দিয়া প্রমাণ?
কি দিয়া প্রমাণ?
এই জন্য চারোটা ঈদের মধ্যে আবাদত আছে না নাই?
এই জন্য চারোটা ঈদের মধ্যে আবাদত আছে না নাই?
ঈদুল ফিতর না গেলে গুনাহ হবে নি?
ঈদুল ফিতর না গেলে গুনাহ হবে নি?
হবে। ঈদুল ফিতর না গেলে গুনাহ হবে নি?
ঈদুল ফিতর না গেলে গুনাহ হবে নি?
ঈদুল আজহায় না গেলে গুনাহ হবে নি?
ঈদুল আজহা না গেলে গুনাহ হবে নি?
ঈদুল জুমায় জুমায় না গেলে গুনাহ হবে নি?
জুমায় না গেলে গুনাহ হবে নি?
ঈদুল আরাফা, আরাফাকে অস্বীকার করলে গুনাহ হবে নি?
ঈদুল আরাফা, আরাফাকে অস্বীকার করলে গুনাহ হবে নি?
আচ্ছা,
আচ্ছা,
তাহলে এই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা হাদিস দ্বারা প্রমাণ।
তাহলে এই ঈদুল ফিতর, ঈদুল আজহা হাদিস দ্বারা প্রমাণ।
কোরআনে কোথাও কি ঈদুল আজহা, ঈদুল ফিতর বের করতে পারবেন?
কোরআনে কোথাও কি ঈদুল আজহা, ঈদুল ফিতর বের করতে পারবেন?
লেখা আসেনি, নিয়তটা লেখা আসেনি কোরআন শরীফে?
লেখা আসেনি, নিয়তটা লেখা আসেনি কোরআন শরীফে?
মা সিত্তাতি তাকবীরাতি কোরআনে আসেনি?
মা তাকবীরাতি কোরআনে আসেনি?
আছে কই?
আছে কই?
হাদিসে।
হাদিসে।
আছে কোথায়?
আছে কোথায়?
হাদিসে।
হাদিসে।
তাইলে ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদুল জুমা, ঈদ আরাফা, এগুলো হাদিস দ্বারা প্রমাণ।
তাহলে ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদুল জুমা, ঈদ আরাফা, এগুলো হাদিস দ্বারা প্রমাণ।
আর নবীর শুভ আগমনে নিয়ামত পেয়ে খুশি করা, এটা কোরআন দ্বারা প্রমাণ।
আর নবীর শুভ আগমন নিয়ামত পেয়ে খুশি করা, এটা কোরআন দ্বারা প্রমাণ।
কি দ্বারা প্রমাণ?
কি দ্বারা প্রমাণ?
মোল্লারা তো কোরআন ছাড়া কিচ্ছু বোঝে না, হাদিস মানতেও চায় না।
মোল্লারা তো কোরআন ছাড়া কিচ্ছু বুঝে না, হাদিস মানতেও চায় না।
দেখেন, এরা স্বার্থের জন্য ইসলামটারে ব্যবহার করে।
দেখেন, এরা স্বার্থের জন্য ইসলামটারে ব্যবহার করে।
যতটুকু এদের সাথে মিলে অতটুকু প্রচার করে, যতটুকু মিলে না এতটুকু প্রচার করে না।
যতটুকু এদের সাথে মিলে অতটুকু প্রচার করে, যতটুকু মিলে না এতটুকু প্রচার করে না।
তাহলে
তাহলে
নবীর আগমনে খুশি হওয়া, এটাকে বলা, এটা কোরআন দ্বারা প্রমাণ।
নবীর আগমনে খুশি হওয়া, এটাকে বলা, এটা কোরআন দ্বারা প্রমাণ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে এই জন্য ঈদ হলো দুই প্রকার।
তাহলে এই জন্য ঈদ হলো দুই প্রকার।
ঈদ কয় প্রকার?
ঈদ কয় প্রকার?
একটা ঈদে শারঈ আর একটা ঈদে সুরুর।
একটা ঈদে শারঈ আর একটা ঈদে সুরুর।
ঈদের সুরুর মানে কি?
ঈদের সুরুর মানে কি?
এটা এমনিতে খুশি হয়।
এটা এমনিতে খুশি হয়।
আমি যে এলাকায় আসছি আপনারা খুশি কিনা?
আমি যে এলাকায় আসছি আপনারা খুশি কিনা?
অন যদি কই যে খুশির আরবি কি?
অন যদি কই যে খুশির আরবি কি?
ঈদ।
ঈদ।
খুশির আরবি কি?
খুশির আরবি কি?
তাহের হুজুর আজকে আসছে, আজকে আমরা ঈদের মতো লাগতেছে।
তাহের হুজুর আজকে আসছে, আজকে আমরা ঈদের মতো লাগতেছে।
ঈদ অর্থ কি?
ঈদ তো কি?
অনেক ঈদ দিয়ে যদি আপনি কোরআন শরীফ থেকে আর হাদিস থেকে দলিল খোঁজেন তাহলে কাম হইব?
অনেক ঈদ দিয়ে যদি আপনি কোরআন শরীফ থেকে আর হাদিস থেকে দলিল খুঁজেন তাহলে কাম হইব?
তাহলে খুশির কোনো শেষ নাই, খুশির কোনো শেষ নাই।
তাহলে খুশির কোনো শেষ নাই, খুশির কোনো শেষ নাই।
এজন্য শুধুমাত্র সব কিছুতে দলিল খুঁজতে যাইবেন না।
এই জন্য শুধুমাত্র সব কিছুতে দলিল খুঁজতে যাবেন না।
তাইলে ঈদুল আজহা, ঈদুল ফিতর হাদিস দ্বারা প্রমাণ, আর ঈদে মিলাদুন নবী কোরআন দ্বারা প্রমাণ।
তাইলে ঈদুল আযহা, ঈদুল ফিতর হাদিস দ্বারা প্রমাণ, আর ঈদে মিলাদুন নবী কোরআন দ্বারা প্রমাণ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলবেন হুজুর কিভাবে?
এখন বলবেন হুজুর কিভাবে?
আল্লাহ কোরআনে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ কোরআনে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহ বলছেন হে বন্ধু আপনি বলে দিন,
আল্লাহ বলছেন হে বন্ধু আপনি বলে দিন,
কুল বিফাদলিল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উম্মত যদি কোনো ফজল পায়, দয়া পায়, সে যেন আনন্দ করে।
বিফাদলিল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার উম্মত যদি কোনো ফজল পায়, দয়া পায়, সে যেন আনন্দ করে।
আবার বলছে ওয়া বিরহমাতিহি, এবং আমি আল্লাহর পক্ষ থেকে সে যদি রহমত পায় সে যেন আনন্দ করে।
আবার বলছে ওয়া বিরহমাতিহি, এবং আমি আল্লাহর পক্ষ থেকে সে যদি রহমত পায় সে যেন আনন্দ করে।
এখন আপনারা বলেন, সারা পৃথিবীর রহমত এক পাল্লায়, আমার নবী আর এক পাল্লায়, নিয়ামত কোনটা হবে?
এখন আপনারা বলেন, সারা পৃথিবীর রহমত এক পাল্লায়, আমার নবী আর এক পাল্লায়, নিয়ামত কোনটা হবে?
আর জোরে কোন নিয়ামত কোনটা হবে?
নিয়ামত কোনটা হবে?
আমার নবীরটা হবে।
আমার নবীরটা হবে।
এই জন্য নবীকে পেয়ে আমরা খুশি কি একদিন না প্রতিদিন?
এই জন্য নবীকে পেয়ে আমরা খুশি কি একদিন না প্রতিদিন?
আর জোরে কন না।
না।
এই জন্য সুন্নিরা সারা বছরই লেখে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সুন্নি মহাসম্মেলন।
এই জন্য সুন্নিরা সারা বছরই লেখে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সুন্নি মহাসম্মেলন।
জোরে কন না সুবহানাল্লাহ। এই যে সম্মেলনটা লেখেন, এই সম্মেলন কিন্তু সর্বপ্রথম করছে আমার আল্লাহ।
এই যে সম্মেলনটা লেখেন, এই সম্মেলন কিন্তু সর্বপ্রথম করছে আমার আল্লাহ।
সম্মেলনটা প্রথম কে করছে?
সম্মেলনটা প্রথম কে করছে?
আল্লাহ।
আল্লাহ।
ওই আল্লাহ যখন সম্মেলন করছে তখন আল্লাহ পাক সকল নবীদের রুহুর থেকে ওয়াদা নিছে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন।
ওই আল্লাহ যখন সম্মেলন করছে তখন আল্লাহ পাক সকল নবীদের রুহুর থেকে ওয়াদা নিছে, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন।
হে বন্ধু, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ সকল নবীদের কাছ থেকে ওয়াদা নিছিলেন।
হে বন্ধু, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আল্লাহ সকল নবীদের কাছ থেকে ওয়াদা নিছিলেন।
কি?
কি?
হে নবীগণ, আমার বন্ধু দুনিয়াতে যাবে সবার পরে, তোমরা যাবে আগে, গিয়ে শুধু বলবে আমার নবী আসতেছে,
হে নবীগণ, আমার বন্ধু দুনিয়াতে যাবে সবার পরে, তোমরা যাবে আগে, গিয়ে শুধু বলবে আমার নবী আসতেছে,
শুধু এই এলানটা দিবে, আমি আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে আসমানি কিতাব দিব, তোমাদেরকে নবুয়তি দিব।
শুধু এই এলানটা দিবে, আমি আল্লাহ তোমাদেরকে আমার পক্ষ থেকে আসমানি কিতাব দিব, তোমাদেরকে নবুয়তি দিব।
তাইলে বোঝা গেল নবীর শুভ আগমন এটা নতুন নয়, এটা পুরান।
তাইলে বোঝা গেল নবীর শুভ আগমন এটা নতুন নয়, এটা পুরান।
অনেকে বলেন যে নবীজি দুনিয়াতে আইসা 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে।
অনেকে বলেন যে নবীজি দুনিয়াতে আইসা 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে।
একটু জোরে কন্যা বাজার, নাউজুবিল্লাহ বলেন। নবী কি দুনিয়াতে আইসা 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, নাকি দুনিয়াতে আসছে নবী হইয়া?
নবী কি দুনিয়াতে আইসা 40 বছর পর নবুয়তি পাইয়া নবী হইছে, নাকি দুনিয়াতে আসছে নবী হইয়া?
তো দুনিয়াতে আসার আগে নবী ছিল কি ছিল না?
তো দুনিয়াতে আসার আগে নবী ছিল কি ছিল না?
যখন আদম নাই তখনও নবী ছিল কিনা?
যখন আদম নাই তখনও নবী ছিল কিনা?
যখন নাই নাই কিছুই নাই তখন নবী ছিল কিনা?
যখন নাই নাই কিছুই নাই তখন নবী ছিল কিনা?
এই জন্য রাসূল বলছেন, ইয়াদুরু ফিল কুদরাতি হাইসু শা আল্লাহু তাআলা ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে।
এই জন্য রাসূল বলছেন, ইয়াদুরু ফিল কুদরাতি হাইসু শা আল্লাহু তাআলা ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে।
ওই সময়ের ভিতরে আল্লাহ আমাকে যেখানে মন চাইছে সেখানেই ঘুরাইছে, আর যখন আমারে ঘুরাইছে তখন ওই টাইমের ভিতরে লৌহ ছিল না, কলমও ছিল না।
ওই সময়ের ভিতরে আল্লাহ আমাকে যেখানে মন চাইছে সেখানেই ঘুরাইছে, আর যখন আমারে ঘুরাইছে তখন ওই টাইমের ভিতরে লৌহ ছিল না, কলমও ছিল না।
আজকে ওই জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান যারা বলে যে নবীজিকে নাকি সৃষ্টি করার আগে নাকি কলম বানাইছে,
আজকে ওই জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান যারা বলে যে নবীজিকে নাকি সৃষ্টি করার আগে নাকি কলম বানাইছে,
দেখছেন না আলামতরা?
দেখছেন না আলামতরা?
কলম বানাইছে, লৌহ বানাইছে, আরশ বানাইছে, কুরসি বানাইছে।
কলম বানাইছে, লৌহ বানাইছে, আরশ বানাইছে, কুরসি বানাইছে, সর্বপ্রথম বানাইছে কারে?
সর্বপ্রথম বানাইছে কারে? নবীরে।
নবী।
পাঠাইছে সবার পরে নবীকে।
পাঠাইছে সবার পরে নবীকে।
এতে কি নবী সম্মান কমে গেছে?
এতে কি নবীর সম্মান কমে গেছে?
না। রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
না। রাসূল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না।
এখন অনেকেই বলেন যে আমার নবী দুনিয়াতে এসেছেন, যে নবীজি দুনিয়াতে আসার পরে নবীজিকে ওই মাঝে মাঝে যে পাথরের সালাম দিত, এটা নাকি একটা মুজেজা স্বরূপ।
এখন অনেকেই বলেন যে আমার নবী দুনিয়াতে এসেছেন, যে নবীজি দুনিয়াতে আসার পরে নবীজিকে ওই মাঝে মাঝে যে পাথরের সালাম দিত, এটা নাকি মুজেজা স্বরূপ।
আচ্ছা কোন তো কারামত হয় ওলিদের মাধ্যমে, মুজেজা হয় নবীদের মাধ্যমে।
আচ্ছা কোন তো কারামত হয় ওলিদের মাধ্যমে, মুজেজা হয় নবীদের মাধ্যমে।
তো পাথরে যে নবীরে সালাম দিছে, যদি এটা মুজেজাই হয় তাহলে বুঝতে হবে আমার নবী নবী, এই জন্যই পাথর চিনেছে।
তো পাথরে যে নবীর সালাম দিছে, যদি হয় তাহলে বুঝতে হবে আমার নবী নবী, এই জন্যই পাথর
কথা বলেন ঠিক কিনা? অন পাথর নবীরে চিনে,
পাথর নবীরে চিনে,
কিন্তু মানুষ, তাহলে তাদের কপালে শনি আছে না নাই?
কিন্তু মানুষ তাহলে তাদের কপালে শনি আছে না নাই?
গজব কি এমনি আসে?
গজব কি এমনি আসে?
মাজার ভাঙ্গা শুরু করছে, ফাহাদা যায় যখন আল্লাহর পক্ষ থেকে গজব শুরু হয়ে গেছে গা, তখন মসজিদে যায় হেরা হেরে কামড়া কামড়ি শুরু করছে।
মাজার ভাঙ্গা শুরু করছে, পাহাড়ে যায় যখন আল্লাহর পক্ষ থেকে গজব শুরু গেছে তখন মসজিদে যায় হেরা হেরে কামড়া কামড়ি শুরু করছে।
এখন এদের কাছ থেকে মাজারও নিরাপদ না, মসজিদও নিরাপদ না।
এখন এদের কাছ থেকে মাজারও নিরাপদ না, মসজিদও নিরাপদ না।
এদের পুরা ইসলামটাই একটা বিনোদনের মতন ব্যবহার করতেছে।
এদের পুরা ইসলামটাই একটা বিনোদনের মতন ব্যবহার করতেছে।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওরা যেই দিকে মেঘ সেদিকে ছাতা।
ওরা যেই দিকে মেঘ সেদিকে ছাতা।
আমরা সুন্নিরা রাজনীতির মসনদ দখল করার জন্য কথা বলি না, আমরা মদিনাওয়ালার প্রেমে কথা বলি।
আমরা সুন্নিরা রাজনীতির মসনদ দখল করার জন্য কথা বলি না, আমরা মদিনাওয়ালার প্রেমে কিনা?
কথা বলেন ঠিক কিনা? এতে কোনো সন্দেহ আছে?
এতে কোনো সন্দেহ আছে?
এই জন্য সুন্নিরা বহুত লোক কইছে না এবার তাহেরিরে দরবরি আইতাছে।
এই জন্য সুন্নিরা বহুত লোক কইছে না এবার তাহেরিরে ধরবরে আইতাছে।
আর এবার আমি তো প্রস্তুত হই, জেল হইলে তো বেড়াইতে জন্য হইব, ফাঁসি হইলে বেড়াইতে জন্য হইব।
আর এবার আমি তো প্রস্তুত হই, জেল হইলে তো বেড়াইতে জন্য হইব, ফাঁসি হইলে বেড়াইতে জন্য হইব।
হ্যাঁ, নবীর পক্ষে থাকতে চাই কি চাই না?
হ্যাঁ, নবীর পক্ষে থাকতে চাই কি চাই না?
এরপরে দুশ্মনরা দুশ্মনী করলে আমাদের কোনো আপত্তি নাই।
এরপরে দুশ্মনরা দুশ্মনী করলে আমাদের কোনো আপত্তি নাই।
এই জন্য মনে রাখবেন, আমরা সবসময় নবীর মহব্বতকে হৃদয়ে ধারণ করতে হবে, কারণ কবরে আমার নবী ছাড়া কোনো উপায়, হাসরে নবী ছাড়া কোনো আপন।
এই জন্য মনে রাখবেন, আমরা সবসময় নবীর মহব্বতকে হৃদয়ে ধারণ করতে হবে, কারণ কবরে আমার নবী ছাড়া কোনো উপায়, হাসরে নবী ছাড়া কোনো আপন।
বোঝাতে পেরেছি?
বোঝাতে পেরেছি?
এবার আসেন, তাহলে ঈদ কয়টা পাইছি বাজান?
এবার আসেন, তাহলে ঈদ কয়টা পাইছি বাজান?
চারটা।
চারটা।
সবচেয়ে বেহেতের, আমার নবী যদি না আসতো ঈদুল ফিতর কি হইতো?
সবচেয়ে বেহেতের, আমার নবী যদি না আসতো ঈদুল ফিতর কি হইতো?
আজহা কি হইতো?
আজহা কি হইতো, জুমা কি হইতো?
জুমা কি হইতো? এই জুমার নামাজের ভিতরে বৈঠক আছে না নাই?
এই জুমার নামাজের ভিতরে বৈঠক আছে না নাই?
ঈদের নামাজে বৈঠক আছে না নাই?
ঈদের নামাজে বৈঠক আছে না নাই?
আজহার নামাজে বৈঠক আছে না নাই?
আজহার নামাজে বৈঠক আছে না নাই?
ওই বৈঠকের ভিতরে দুরূদ শরীফ আছে না নাই?
ওই বৈঠকের ভিতরে দুরূদ শরীফ আছে না নাই?
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
সুবহানাল্লাহ বলবেন না? নবীর উপরে সালাম, নবীর আহলে বায়াতের উপরে সালাম, বলেন না সুবহান।
নবীর উপরে সালাম, নবীর আহলে বায়াতের উপরে সালাম, বলেন না সুবহানাল্লাহ।
তাইলে আমার যুবকরা এখন থেকে ক্লিয়ার তো?
তাইলে আমার যুবকরা এখন থেকে ক্লিয়ার তো?
তাইলে আমরা বলবো যদি কেউ বলে ঈদ মাত্র দুইটা, তাহলে এরা হলো বাটফার।
তাইলে আমরা বলবো যদি কেউ বলে ঈদ মাত্র দুইটা, তাহলে এরা হলো বাটপার।
এরা কি?
এরা কি?
ওরা তথ্য গোপন করেছে।
ওরা তথ্য গোপন করেছে।
আমার এই যুবকদেরকে ওই সমস্ত বাটপারদের কবলে পড়তে দেওয়া যাবে না।
আমার এই যুবকদেরকে ওই সমস্ত বাটপারদের কবলে পড়তে দেওয়া যাবে না।
আমাদের কথা বিশ্বাস হয়তো?
আমাদের বিশ্বাস হয়তো যদি তারা কোনো বার্গেনিং করে আমাদেরকে ধরাই দিবে।
যদি তারা কোনো বার্গেনিং করে আমাদেরকে ধরাই দিবেন। আমাদের কারোর সঙ্গে দ্বন্দ্ব নাই।
আমাদের কারোর সঙ্গে দ্বন্দ্ব নাই।
আমাদের দ্বন্দ্ব শুধুমাত্র যে কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আমরা তখন তাকে ছাড় দিয়ে কথা বলি না।
আমাদের দ্বন্দ্ব শুধুমাত্র যে কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আমরা তখন তাকে ছাড় দিয়ে কথা বলি না।
সুতরাং এই বলাটাকে আপনারা খারাপ মনে করবেন না, মনে করবেন এটা আমাদের ইমানি দায়িত্ব থেকে বলি।
সুতরাং এই বলাটাকে আপনারা খারাপ মনে করবেন না, মনে করবেন এটা আমাদের ইমানি দায়িত্ব থেকে বলি, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ আগেই বলছি আমল নাই, আমল জীর্ণ শীর্ণ, কিন্তু নবীর মহব্বতে হৃদয় পূর্ণ।
কারণ আগেই বলছি আমল নাই, আমল জীর্ণ শীর্ণ, কিন্তু নবীর মহব্বতে হৃদয় পূর্ণ।
আমল জীর্ণ শীর্ণ, কিন্তু নবীর মহব্বতে সুন্নিদের হৃদয় পূর্ণ।
আমল জীর্ণ শীর্ণ, কিন্তু নবীর মহব্বতে সুন্নিদের হৃদয় পূর্ণ।
এতে কোনো সন্দেহ নাই।
সন্দেহ।